আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, তারেক রহমান এবং রুমিন ফারহানার বিকৃতি ছবি শেয়ারকে কেন্দ্র করে বিএনপি জামাতের সংঘর্ষে আহত হয়েছে উনত্রিশ। চিন্তা করছেন প্রিয় দর্শক, ঘটনা কোথায় ঘটেছে বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ঘটনা ঘটেছে হচ্ছে হাজীগঞ্জ চাঁদপুর। সেখানে রুমিন ফারহানা এবং তারেক রহমানের ছবি সেটা শেয়ার নিয়ে এই মারামারিটা গ্যাঞ্জামটা লাগছে। ঘটনা বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, ভিডিও শেয়ার করেন প্রচুর পরিমাণ। চাঁদপুরের হাজীগঞ্জ জামাতের এক নেতার ফেসবুকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার বিকৃত ছবি শেয়ার করা নিয়ে বিএনপি জামাতের সংঘর্ষে আহত হয়েছেন উনত্রিশ জন। আচ্ছা, আমরা একটু বিস্তারিত পড়ে শোনাই আসলে কি এই ধরনের কোনো পোস্ট করছে কিনা। শুক্রবার তিন অক্টোবর সকালে উপজেলার গন্ধব্যপুর উত্তর ইউনিয়নের পালিশারা গ্রামের জামাতের আমির মোহাম্মদ ইলিয়াস হোসেনকে বিষয়টি নিয়ে জিজ্ঞাসাবাদ করতে গেলে উভয় পক্ষের এই সংঘর্ষের ঘটনা ঘটে। এর আগে বৃহস্পতিবার রাতে বিতর্কিত ওই ছবি ফেসবুকে শেয়ার করে ইউনিয়ন জামাতের আমির। আহত বিএনপির নেতাকর্মীরা বলেন, নেসার আহমেদ চৌধুরী, সাইফুল মিজি, আনোয়ার হোসেন, সর্দার কামাল হোসেন ইত্যাদি ইত্যাদি নাম বলছে। আহত জামাতের নেতাকর্মীরা হলেন ইত্যাদি ইত্যাদি। বিএনপি নেতাকর্মীদের নাম আছে এবং জামাতের নেতাকর্মীদের, যেহেতু দুই দল মারামারি করছে, দুই দলের লোকজনই আহত হয়েছে। উপজেলা যুব দলের সাবেক সদস্য নেসার আহমেদ চৌধুরী জানান, আমাদের নেতা তারেক রহমানকে নিয়ে বিকৃত অবমাননাকর একটি ছবি শেয়ার করেন ইউনিয়ন জামাতের আমির ইলিয়াস হোসেন। বিষয়টি নিয়ে শুক্রবার সকালে তার সাথে কথা বলতে গেলে জামাত শিবিরের নেতাকর্মীরা তাদের উপর অতর্কিত হামলা করে। তিনি বলেন, হামলায় আমি সহ আমাদের ইউনিয়ন বিএনপি নেতা কামাল হোসেন, যুব দলের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইত্যাদি ইত্যাদি বিশ জন নেতাকর্মী আহত হন। এর মধ্যে পাঁচজন হাসপাতালে ভর্তি আছে। এটা হচ্ছে যুবদল নেতার বক্তব্য। এরপরে ইউনিয়ন জামাতের আমির হাফেজ মোহাম্মদ ইলিয়াস হোসেন বলেন, আমার ব্যক্তিগত ফেসবুক থেকে তারেক রহমানের একটি ছবি অসাবধানতাবশত শেয়ার হয়ে যায়। আমাদের কয়েকজন নেতা বিষয়টি আমাকে জানালে আমি তাৎক্ষণিক মুছে দিই এবং ফেসবুকে দুঃখ প্রকাশ করি। তিনি বলেন, আমার মোবাইলটি ঘরে থাকলে বাচ্চারা সন্তান ব্যবহার করে, হয়তো তারাও শেয়ার করতে পারে। ঘটনা যা হয়েছে আমি ফেসবুক পোস্ট করে দুঃখ প্রকাশ করেছি। তারপরেও আজ শুক্রবার সকালে বসার কথা ছিল, আমার উদ্দেশ্য ছিল আমি ক্ষমা চাইব, কিন্তু বসার পূর্বেই তারা আমাদের উপর হামলা করে। ইউনিয়ন জামাতের সাবেক আমির হাফেজ আব্দুল মোতালেব বলেন, ক্ষমা চাইলে তো আর কিছু থাকে না। বিএনপি নেতাকর্মীরা পূর্ব পরিকল্পিতভাবে আমাদের নেতাকর্মীদের উপর হামলা করলে এলাকার লোকজন ও গ্রামবাসী তাদেরকে প্রতিহত করে। আমাদের কয়েকজন নেতাকর্মীরা চাঁদপুর সদর হাসপাতালে ভর্তি আছেন। ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুল কুদ্দুস মাস্টার ও সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ বলেন, আমাদের নেতাকর্মীদের হামলা ও মারধরের বিষয়টি উপজেলা বিএনপির নেতৃবৃন্দকে অবহিত করা হয়েছে। এখন দলীয় যে সিদ্ধান্ত নির্দেশনা আসবে আমরা ওই নির্দেশনা অনুযায়ী কাজ করব। আচ্ছা আচ্ছা উপজেলা জামাতের আমির বি এম কলিমুল্লাহ বলেন, ফেসবুকের বিষয়টি আমাদের দৃষ্টিগোচর হলে আমরা ওই পোস্টে তাৎক্ষণিক ডিলিট করেছি এবং এই ঘটনায় হাফেজ ইলিয়াস হোসেন দুঃখ প্রকাশ করেছেন। ওই দিন রাতেই ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন।
হাজীগঞ্জ থানার officer in charge O C Mohammad Mohiuddin Faruk বলেন, মারামারির খবর পেয়ে ঘটনাস্থলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পুলিশ পাঠানো হয়। পরিস্থিতি এখন স্বাভাবিক ও পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। তবে এই বিষয়ে এখনও কোনো পক্ষের অভিযোগ পায়নি। অভিযোগ পেলে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তো আসলে এই যে এই ধরনের ছবি অনেকের গ্যালারিতে থাকে, বিভিন্ন সময় সেভ করে রাখে। তো সেই ক্ষেত্রে ইউনিয়ন যে আমির তিনি বলেছেন যে আসলে এটা ঠাসালে লেগে অসাবধানতাবশত অথবা ছেলে মেয়ে এটা ইউজ করে, সবার বাসায় বাচ্চা কাচ্চা আছে, আপনারা জানেন যে বর্তমান তারা মোবাইল নিয়ে দেখা দেখি করে, তো টাচ লেগে এটা আপলোড হয়ে যাইতে পারে। এর জন্য কিন্তু তাৎক্ষণিক সেটা ডিলিট করে দিয়ে দুঃখ প্রকাশ করেছে। তারপরে বিএনপির লোকজন অতি উৎসাহিতভাবে এসে তাকে জিজ্ঞাসা করেছে এবং হামলা করেছে। এটা আসলে উচিত হয় না। বিএনপির নেতাকর্মীরা এই হামলাটা না করলে পরে মার খেতে হতো না। তো যাই বুঝতে পারলাম যে ওইখানে জামাত শিবিরের লোকজনের অনেক মোটামুটি ঘাঁটি এবং ভালো একটা অবস্থানে আছে। বিএনপি হামলা করতে আসলেও জনগণ সহ বিএনপি জামাতের লোকজন প্রতিহত করেছে, তাদেরকে পিটাইছে। এটা আমি মনে করি একটা খুব ভালো হয়েছে। কারণ কি, জামাত ইসলামের একটা অবস্থান থাকতে হবে। হামলা করবে আর তাদেরকে ছেড়ে দেবে বিষয়টা তো এরকম না। তো আলহামদুলিল্লাহ জামাত শিবির যে এগোচ্ছে, মায়ের খায় নাই, তাদেরকে আরও মানে প্রতিহত করেছে আলহামদুলিল্লাহ। এখানে চাঁদপুরে জামাত শিবির যে ভালো একটা অবস্থান আছে তার কিন্তু একটা প্রমাণ আমরা পাইছি। এভাবে সারা বাংলাদেশের যেখানে জামাত ইসলামের দুর্বল অবস্থা আছে সেখানে মার খাচ্ছে, যেখানে খুব ভালো অবস্থান আছে সেখানে প্রতিহত করতেছে আলহামদুলিল্লাহ। এটা আস্তে আস্তে বাড়তে থাকবে, একসময় তারা এই ধরনের হামলা আর করতে পারবে না ইনশাল্লাহ। জামাত শিবির এমন একটা অবস্থানে আসবে যে এই ধরনের হামলা তারা আর করতে পারবে না এবং জামাত শিবির শক্ত হাতে প্রতিহত করবে ইনশাল্লাহ। ঠিক আছে। তো যাই হোক, এই ধরনের ভুল বিএনপি করতেছে, অতিরঞ্জিতভাবে তারা মারামারি কাটাকাটিতে বিভিন্নভাবে গ্যাঞ্জাম ফাসাদে জড়িয়ে যাচ্ছে অনেক জায়গায়। তো বিএনপির উপর থেকে হাইকমান্ড থেকে নির্দেশ দেওয়া দরকার এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার যে এই ধরনের বিশৃঙ্খলা করা, এই ধরনের পরিবেশ সৃষ্টি করে জনগণের থেকে বিএনপি যে আলাদা হয়ে যাচ্ছে, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, এটা আপনাদের অনুধাবন করা দরকার এবং নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার, দলীয় সিদ্ধ মানে ব্যবস্থা গ্রহণ করা দরকার বলে আমি মনে করি। ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।